আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা টপস কর্নারে, এটা হচ্ছে নূর মেনশনে। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে চলে এসেছি। এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস দেখাবো একদম আনবিলিভেবল প্রাইসে, ঠিক আছে? আনবিলিভেবল প্রাইসে দেখাবো। আপনারা ওনাদের কাছ থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। এটা কি ড্রেস থাকছে? লেহেঙ্গা নিচে না?
জি, এটা লেহেঙ্গা নিচে, উপরে টপ, উপরে।
লেহেঙ্গা, উপরে একটা কাজ করা কাটচুপি কাজের কোটি এবং ভিতরে আছে একটা ক্রপ টপ, ঠিক আছে?
জি, ওটা খোলা যায়।
ক্রপ টপ একদম আলাদা, ক্রপ টপটা, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, একেবারে আলাদা করে পরা যাবে এবং সাথে খুব সুন্দর একটা টার্সেল করা ওড়না পেয়ে যাচ্ছেন। কত থেকে কত বছর দিচ্ছেন এটা?
এটা সাইজ আছে আপনার, এটা সাইজ হবে আপনার দুই ছ বছর।
দুই থেকে ছয় বছরের বেবিদের এই সুন্দর কালারটা হয়ে যাবে এই সুন্দর ড্রেসটা। প্রাইস থাকছে ভাইয়া
এটা প্রাইস হয় বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা এলিফ্যান্ট রোডে এই ড্রেসটা, এই লেহেঙ্গাটা সাড়ে তিনের নিচে কোথাও পাবে না, মিনিমাম সাড়ে তিন হাজার টাকা।
ঠিক আছে,
বাট আজকে ভাইয়া দিচ্ছে, আবার একটু প্রাইসটা জানবো আমরা, বাইশশো পঞ্চাশ, মানে একটু শিওর হলাম, ডাবল শিওর।
বাইশশো পঞ্চাশ টাকা শুধু। জি জি, এটা সম্পূর্ণ পার্লের উপরে হাতে কাজ করা, দেখেন কাজটা হাতের কাজ করা।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কাটচুপি, আমি খুব ভালো করে দেখিয়েছি, পুরাটা কাটচুপি কাজ। এটা দেখেন, এটাও একটা লেহেঙ্গা, গুজরাটি টাইপের একটা ডিজাইন, অল ওভার কাজ করা থাকছে এবং এটা কিন্তু একটু কালারফুলও, সাইডে অনেক সুন্দর ঝুল দেয়া আছে ভিউয়ার্স দেখেন। এটা টপসটা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন মাশাল্লাহ, এটা দেখেন পুরাটা স্টোন করা, খুব সুন্দর একটা টপস মাশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা colour viewers, oh my god, just দেখেন এটা এত বেশি সুন্দর। এটার প্রাইস কেমন থাকছে, সাইজ কি থাকছে?
সেম প্রাইস আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, সাইজটাও সেম থাকছে না, দুই থেকে ছয় বছর।
জি জি, দুই থেকে ছ বছর বাচ্চা।
ওকে, এটা টোটাল আরেকটা কালার, এই যে দেখেন, ঠিক আছে, টোটাল আরেকটা কালার, ফাইন। এটা দেখেন মাশাল্লাহ, পুরাটা হচ্ছে এই যে এরকম স্টোন করা, পুরাটা স্টোন করা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই লেহেঙ্গাটা দেখেন, জাস্ট ও মাই গড, এটার কালার, ভিতরের ক্রপ টপটা আলাদা, উপরের কোটিটা আলাদা, একেবারে গর্জিয়াস।
এটা উপরে কোটিটা আলাদা পড়তে পারবে।
আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এটার সাথে ওড়নাও পেয়ে যাবেন। সাইজটা তো সেমই হবে তাই না, দুই থেকে ছয় বছর।
দুই থেকে সাত
ওকে, কালার দেখান এটার।
সাতের আছে এটা
ফিয়ার্স দেখেন, এইটা মাশাল্লাহ এত সুন্দর, জাস্ট দেখেন, দেখেছেন? এটা একদম সর্বোচ্চ ছয় সাত পর্যন্ত দেয়া যাবে এবং এটার প্রাইস হবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন। ফিয়ার্স, এখন আমরা সুন্দর একটা মানে টকটকে কালারের একটা লেহেঙ্গা দেখাবো। দেখে মনে হচ্ছে কি ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন বউদের পাশাপাশি কিন্তু ছোট ছোট ভাগ্নি, ছোট বোন থাকে, তখন এগুলো পরতে পারে। দুই থেকে শুরু করে এটা সাইজ দেয়া যাবে ছয় বছরের মেয়ে বাচ্চাদের, দুই থেকে শুরু করে ছয় বছরের মেয়ে বাচ্চাদের এগুলো সাইজ দেয়া যাবে।
ছ বছর বাচ্চা আমাদের।
ওড়নাও আছে কিন্তু।
জি, অন্য আছে।
সাথে ওড়না আছে। থাকছে রেড, আর এটা থাকছে মেরুন কালার, ঠিক আছে।
এটা মেরুন কালার, মেরুন কালার,
ডিজাইনটা সেম থাকছে। দুই থেকে সাত বছরের মেয়েদের জন্য দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা আবার কলিজা মেরুন, তাই না?
জি
কলিজা মেরুন, ঠিক আছে। এটাও দুই থেকে সাত বছর না কি ছয় বছর, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ছ বছর বাচ্চাদের পঞ্চাশ টাকা।
সাথে ওড়নাও পেয়ে যাবেন লেহেঙ্গার।
জি, এটা একটু বড় গ্রুপ।
এখন কি বড় গ্রুপ দেখাবো?
জি, সাত থেকে দশ বছর বাচ্চা।
আচ্ছা, দুই থেকে ছয় বছর পর্যন্ত ছিল ষোলোশো পঞ্চাশ, গ্রুপ বেড়ে গেছে, বড় গ্রুপের বড় প্রাইস হবে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। এটা কত থেকে শুরু হচ্ছে? সাত থেকে
জি, সাত থেকে দশ এগারো বছর বাচ্চাদের একুশশো পঞ্চাশ টাকা।
দশ এগারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, সাত থেকে দশ এগারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে দেখেন কালার দেখাচ্ছি ফিয়ার্স, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের লেহেঙ্গাগুলো। আমি আবারও বলে দিব, এটার ছোট গ্রুপটা ছয় পর্যন্ত ছিল, সেটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে বড় গ্রুপ, সাত থেকে দশ এগারো বছরের মেয়েদের, এটার প্রাইস হচ্ছে একুশশো নাকি বাইশশো, একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আমরা দেখিয়েছি কালেকশনগুলো টপস কর্নার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক নূর মেনশন শপিং সেন্টার, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।